সুন্দর ডিব্বা।
Assalamu Alaikum। তো চলে এলাম আমার পুরনো সংসারের জন্য নতুন জিনিস কেনার জন্য। তো কি কি কিনলাম অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর আমার হাজবেন্ড আসবে, এই জন্য আমার একটু তাড়াহুড়া করতে হচ্ছে, কারণ আসলে তো আবার এগুলো কেনাকাটা করে সময় নাই, কারণ এক মাসের ছুটি মাত্র। তো হাজবেন্ড এক মাসের ছুটিতে কেন আসছে জানেন? আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আর এখনই তো যাব না, আগে তো আমাদের কাগজপত্র রেডি করতে হবে, আর সেগুলাই এখন মানে সব কিছু ঠিকঠাক করবে, তারপরে আমরা যাব। চলুন এই বিষয়ে আমরা পরে কথা বলবো, আগে তো আমরা কেনাকাটা করিনি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ডাইনিং টেবিল, আর এই টেবিলটাই কিন্তু আমরা কিনে নিয়েছি, আর চেয়ারও নিয়েছি, দেখাবো আপনার। আমরা এটা নিব, কোনটার কালার বেশি সুন্দর কমেন্ট অবশ্যই জানাবেন। যে একটা কালার, এই যে আরেকটা কালার, তারপর এই যে আরেকটা কালার, কোন কালারটা বেশি পছন্দ হয়, ভালো লাগে?
একটা সাড়ে কাগজ লইলে
এই যে আমি এটা পছন্দ করছি। মা এটা ভালো লাগে না?
ভালো রে মন যেত না।
মুঞ্জে থাক গা। তো রেক্সিন আর টেবিল কিন্তু আমাদের কিনা হয়ে গেছে। তো চলুন তার পরবর্তী জিনিস কিনা যাক। তো এই যে ডাইনিং টেবিলের সাথে কিন্তু আমরা এখন চেয়ারও কিনবো। আর কোন ডিজাইনগুলো আপনাদের ভালো লাগে চেয়ারের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু একা একা কিনতে গিয়ে মানে বুঝতেই পারছি না, আমার মা আবার আমাকে সাহায্য করছে। তো সাথে আরও কেউ থাকলে আর কি মানে বুঝতে পারতাম যে কোনগুলা কিনলে ভালো হবে।
এত এত চেহার থেকে আমাদের এই চেহার পছন্দ হয়েছে, এই যে এগুলো নিয়েছি। আর এগুলো নিয়ে এখন দাম দেওয়া হবে।
আমাদের কেনাকাটা কিন্তু এই দোকান থেকেই বেশি করা হয়, কারণ একই দোকানে সব রকমের জিনিস পাওয়া যায়, যত দরকারি জিনিস আছে এই দোকানে সব কিছু পাওয়া যায়। এই জন্য আমরা এই দোকানে সবসময় সবাই কেনাকাটা করি আর কি। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা র্যাক আছে, আর এই র্যাকটা কিন্তু আমরা কিনে নিব। আমাদের র্যাক কিন্তু আগেরই একটা আছে, কিছুদিন হয়েছে মাত্র কিনছি, 2-1 মাস হবে। তারপরও আমি এটা নিয়ে নিচ্ছি, কারণ এই র্যাকটা আমার পছন্দ হয়েছে। আর পছন্দ হয়েছে যেহেতু আমি এটা রেখে আসবো না, কারণ আমার পছন্দ হলে নিতেই হবে।
ভাই খেলতে ভালো কেমন ভাই যেমন।
কারেন্ট গেছে গা, কারেন্ট গেছে রে।
এগুলোর মধ্যে বড় নাই না? এর মধ্যে
তো আমাদের কেনাকাটা করতে করতে কিন্তু রাত হয়ে গেছে, আর সব কিছু কিনতে পারলাম না। তো আজকে কি কি কেনাকাটা করলাম অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো চলুন আমাদের বাড়িতে যাওয়া যাক। এই যে আমাদের ডাইনিং টেবিল, আর ডাইনিং টেবিলের মধ্যে কি আছে দেখেন, আমি কি কি দিয়ে সাজিয়েছি। এই যে দেখেন, এইগুলো কিন্তু আমি সাজাই নাই, অবশ্য এগুলো আমি ধুয়ে রাখছি, আর এগুলা মানে শোকেসের ভিতরে রাখতে হবে। আর এই যে পিছনে দেখতেছেন এগুলা, এই যে এগুলা কিন্তু আমার হাজব্যান্ডের জন্য কিনে এনেছি, কারণ এগুলার মধ্যে খাবারের জিনিস থাকবে। আর কি কি রাখবো অবশ্যই দেখাবো আপনাদের। আমি কিন্তু ডাইনিং টেবিলের কাছে মানে চারটা চেয়ার রাখছি, আর এই যে দুই সাইডে দুইটা। আর আরেকটা জিনিস, চেয়ারগুলো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই বলবেন। চেয়ারের ডিজাইন, কালার, চেয়ারগুলো কেমন লাগলো আপনাদের কাছে আমি এটা জানতে চাই। আর এই যে দুই পাশে দুইটা রাখছি, কারণ দুই পাশে না হলে খালি দেখা যায়, এই জন্য দুই পাশে দুইটা চেয়ার দিয়ে দিয়েছি। আর টেবিলের সাথে চারটা আছে আর কি, এই যে এই পাশে দুইটা আর ওই পাশে দুইটা। আর আমি কিন্তু ডাইনিং টেবিলটা খুব সুন্দর করে সাজিয়েছি না, এগুলো কিন্তু সাজাই নাই, এগুলো আমি ধুয়ে রাখছি, আর এখন এগুলা শুকিয়েছে, আর এগুলো এখন আমি রাখবো শুকেসের মধ্যে, বুঝছেন। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ। আর পরবর্তী আরও কিছু জিনিস আনা হবে, আর আপনাদেরকে তা সময়ের অভাবে কিন্তু অনেক কিছুই কেনার বাকি রয়েছে, কারণ ওইগুলো আজকে কেনা সম্ভব না, কারণ এমনিতেই রাত হয়ে গেছে। তো কি কি বাকি রয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে বিদায় জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।